রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গুটা চারি, সমন জারি গিয়াছে করিয়ারে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, কামিনের ওই কোলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম, জিন্দেগি তো যায় ফাঁকি দিয়া। জীবনের শেষ মোনাজাত মনে করে, মাহফিল মনে করে আল্লাহ পাকের শাহী দরবারে আমরা সকলে হাত তুলে বলি আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন নিয়ামতপুর পশ্চিম পাড়া আহলে সুন্নাত ওয়াল জামাত যুব সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিল তুমি কবুল করে নাও, হাদিয়া তোমার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে পৌঁছায় দাও আল্লাহ। জান্নাতুল বাকি মুআল্লাতে বদরে উহুদে খন্দক মুতা হুনাইন শুহাদায়ে কারবালায় যত নবীর আশিক শহীদ হয়ে গেলেন বাতিলের কাছে মাথা নত না করে, আল্লাহ যত আশিক শহীদ হইলেন কারবালায় সকলার খেদমতে তুমি দয়া করে হাদিয়া পৌঁছায় দাও।
কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, নুজাবা, নুকাবা, আখির আবদাল তোমার অলি সুতরার হুজুর কেবলা সহ এই জমিনের মাটির নিচে যত অলিগণ, উলামাগণ, পীর মাশায়েখগণ ঘুমাই গেছে, আল্লাহ সকলার হুজুরে তুমি দয়া করে মাহফিলের হাদিয়া পৌঁছায় দাও।
কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, নুজাবা, নুকাবা, আখির আবদাল তোমার ওলি সুতরার হুজুর কেবলা সহ এই জমিনের মাটির নিচে যত অলিগণ, উলামাগণ, পীর মাশায়েখগণ ঘুমাই গেছে, আল্লাহ সকলার হুজুরে তুমি দয়া করে মাহফিলের হাদিয়া পৌঁছায় দাও।
রব্বুল আলামিন, কারো বাবা নাই, কারো মা নাই, হতভাগা কি জানি রে, মাও নাই বাবাও নাই। আল্লাহ আমাদের বাবা মার কবরগুলি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, পবিত্র ঈদে মিলাদুন নবীর উসিলায় আল্লাহ মাহফিলে যারা টাকা দিল, পয়সা দিল, আমার যুবক তরুণ ভাইগুলি পরিশ্রম করে বাগান সাজাইল। ইয়া রাব্বি, আমার মুরব্বী বাবাজিরা মাহফিলে উপস্থিত, প্রচন্ড গরমে আল্লাহ শ্বাস ফেলাটা কষ্ট হচ্ছে, আল্লাহ বয়োবৃদ্ধ মানুষগুলির কষ্ট হইতেছে, ছোট ছোট বাচ্চাদের কষ্ট হচ্ছে। আল্লাহ তোমার মায়ার বান্দা বান্দিরা বাড়িঘর ফেলাইয়া এই গরমের ভিতরে তারা বসে বসে আমার কথা শুনেছে। মাবুদ, হাত তুলছি, শূন্য যদি ফিরা, এ গোলাম কোন জায়গা হাত বাড়াবে? আল্লাহ, আমরা ছাড়া তোমার অনেক বান্দা পৃথিবীতে আছে মালিক, তুমি ছাড়া আমাদের আর কোনো রব নাই, তুমি ছাড়া আর আমাদের কোনো মালিক নাই, তুমি ছাড়া আমাদের আর কোনো খালিক নাই। ইয়া রহমান, ইয়া রাহিম, আজকের মাহফিল কবুল করে নিয়ে আমাদের দোয়া তুমি কবুল করো আল্লাহ। ইউনুস নবীর করছো গো দয়া আল্লাহ, মাছের পেটেতে রাখিয়া আমারে নি করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করছনি। আল্লাহ নিয়ামতপুরের মাটির নিচে যত মানুষ কবরে চলে গেল মালিক, কবরগুলি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতকে কিয়ামত পর্যন্ত জমিনে মঞ্জুর করে রাখো। যারা বুঝে না তাদের বোঝার তৌফিক নসিব করো আল্লাহ, যারা মানে না তাদের হেদায়েত নসিব করো আল্লাহ। আল্লাহ এই রাস্তায় চালাইয়া হেদায়েতের পথে চালায় আমাদের গুমরা বানায়ও না। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দ ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন তাবারককে রোগের সেবা হিসেবে কবুল করো। দেশ বিদেশ থেকে যারা পরিশ্রম করে অর্থ পাঠিয়ে এই সুন্দর মাহফিল, নবমতম মাহফিল যারা কায়েম করলো, আল্লাহ তাদের বাড়িঘরগুলি তুমি রহমত দিয়ে ভরিয়া দাও আল্লাহ। এই সুন্দর করে মাহফিল যারা সাজাইছে, ইয়া রাব্বি, তাদের বাড়ি ঘর তুমি রহমত দিয়ে দয়া করে সাজায় দাও আল্লাহ। রব্বুল আলামিন, ফিলিস্তিনের মুসলমান দিন দিন মার খাচ্ছে, কত মানুষ শহীদ হয়ে যায়, কত মার কোল খালি হয়ে গেছে, কত সন্তান এতিম হয়ে গেছে। বাচ্চাদের চেহারার দিকে তাকাইলে বিরাট বড় মায়া হয়। সুন্দর সুন্দর বাচ্চাগুলি ক্ষুধার কারণে আজকে তাদের চেহারা কঙ্কালসার হয়ে গেছে। রব্বুল আলামিন, হসপিটালগুলিতে আহত, হাত নাই, পা নাই, চোখ নাই, ইয়া রাব্বি, হাজার হাজার ফিলিস্তিনির আজকে নিরুপায় হয়ে গেছে। আল্লাহ, আমাদের দোয়া করা ছাড়া কোনো শক্তি আমাদের নাই। ওদের চেহারার দিকে তাকালে মায়া হয়। ওদের রক্তের ভিতরে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের বংশের রক্ত লুকানো আছে। 70,000 নবী ওই জমিন আসছিল। আল্লাহ, কোনো না কোনো নবীর বংশের রক্ত তাদের শরীরে মাখা আছে। আল্লাহ, সব নবীদের উসিলা ফিলিস্তিনের মুসলমানদের চূড়ান্ত বিজয় তুমি দয়া করে দান করো আল্লাহ। জালিম জুলুমবাজ ইসরায়েলের শক্তিকে ধ্বংস করে দাও আল্লাহ, ওদের অর্থনীতিকে দয়া করে ধ্বংস করে দাও আল্লাহ। আমাদের দেশের উপর রহমত নাজিল করো রব্বুল আলামিন। অর্থনৈতিক স্বাবলম্বিতা আমাদের দেশের অর্থনীতিকে ফিরে দাও, কৃষিক্ষেত্রে মানে বরকত দিয়ে দাও। প্রাকৃতিক দুর্যোগ, অর্থনৈতিক মন্দা, বৈশ্বিক ষড়যন্ত্র থেকে আমাদের জমিনকে দয়া করে হেফাজত করো আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিদায় তো দিবা, সাকারাতের বিছানা, মৃত্যুর কঠিন যন্ত্রণা, তার আগে তোমার হাবিবের জিয়ারত আমাদের নসিব করায়া দিও আল্লাহ। তোমার হাবিবকে দেখতে দেখতে আমাদের জবানে জারি করে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।